যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান বলতে কি বোঝায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কেউ বলে যে আমি ঈমান এনেছি, তাহলে চারটি বিষয় তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কিছুর সংবাদ দিয়েছেন সব সংবাদগুলোকে সত্য বলে বিশ্বাস করতে হবে। আপনার আমার বিবেক সাপোর্ট করুক আর নাই করুক, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন কোন সংবাদ এসে পৌঁছে, সহি সূত্রে সেটা প্রমাণিত হয়, অবশ্যই সত্য বলে বিশ্বাস করতে হবে। দুই, তাআতুহু ফীমা আমারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কিছু আদেশ করেছেন সবগুলোকে মেনে নিতে হবে। এর নাম আশিক রাসূল, এর নাম হচ্ছে রাসূলের মুহাব্বত, এর নাম হচ্ছে রাসূলের প্রতি ঈমান। যত কিছু থেকে নিষেধ করেছেন সবগুলোকে বর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পূজা করতে নিষেধ করেছেন, বর্জন করুন, তারপর আশিক রাসূল পরিচয় দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদক সেবন করতে নিষেধ করেছেন, আপনি ওই মাজারে বসে গাঞ্জা সেবন করাকে ত্যাগ করুন, তারপর বলুন যে আমি আশিক রাসূল। মাজারে বসে গাঞ্জা টানবেন আর বলবেন যে আমি হলাম আশিক রাসূল, রাসূলের প্রেমে আমরা এগুলো করছি। নাউযুবিল্লাহ, আপনার এই আশিক নামের কলঙ্ক, আপনি রাসূলের সুন্নাতকে জবেহ করেছেন। চার, ওয়া আন লা ইয়াবুদাল্লাহ ইল্লা বিমা শারাআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বৈধতার স্বীকৃতি ব্যতীত কোনো ইবাদত না করা, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান। অতএব আমরা যে কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানের দাবি করলে অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন ইবাদত করেছেন, আমি সেই সেই ইবাদত করব, এবং সেগুলো কিভাবে করেছেন আমি আপনি সেভাবেই করব। এর নাম হচ্ছে রাসূলের পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমাদের আমল করা দরকার। যখনই দেখব যে আমার কোনো আমল পবিত্র কোরআন এবং সহিহ হাদীসের বিপরীত হয়ে যাচ্ছে, সাথে সাথে বর্জন করতে হবে। সেটা আমার আপনার নিকটে যতই ভালো মনে হোক না কেন, যত ভালো কাজই মনে হোক। তিন, তাকওয়ার গুণাবলীর 3 নাম্বার গুণ হলো ওয়ার-রিদা বিল কালিল, অল্পে তুষ্ট থাকা। আমরা অল্পে তুষ্ট থাকতে পারি না, আমরা শুধু দুনিয়া অর্জনের প্রতিযোগিতায় নেমেছি, কে কত অর্জন করতে পারি। আমাদের মনে হয় চাহিদার শেষ নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, লাউ কানা লি ইবনে আদম ওয়াদিয়ান মিন মালিন, যদি আদম সন্তানের দুই উপত্যকা পরিমাণ সম্পদ থাকে, লাবতাগা সালিসান, তাহলে সে তৃতীয় উপত্যকা চাইবে। মানুষের পেট পূর্ণ হবে না। যদি আপনার 1 লক্ষ টাকা থাকে, আপনার চিন্তা থাকবে আমার কিভাবে 5 লক্ষ হয়। 5 লক্ষ টাকা থাকলে আপনার সবসময় চিন্তা যে 5 লক্ষ তো হলো, 10 লক্ষ কখন হবে। 10 লক্ষ হয়েছে, এবার চিন্তা যে আপনার 50 লাখ কখন হবে। 50 লাখ হয়েছে, তাহলে কোটিতে কখন পৌঁছবো। চিন্তার শেষ নাই, চাহিদার শেষ নাই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, প্রকৃতপক্ষে মানুষের সম্পদ দ্বারা পেট পূর্ণ হবে না কবর ব্যতীত, মাটি ব্যতীত। যেই দিন সে কবরে চলে যাবে সেই দিন আর সম্পদের কোনো মোহ থাকবে না। অতএব আমরা অবশ্যই কবরে যাব, এটা চিরসত্য কথা। কবরে যাওয়ার আগেই আমাদের এই চাহিদাকে দূর করি। এই অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত লোভ মানুষকে ইসলাম থেকে দূরে রাখছে। এই অতিরিক্ত লোভ থেকে বেঁচে থাকতে হবে। দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া অর্জনের জন্য পাঠাননি, আল্লাহ তাআলা আখিরাত অর্জনের জন্য পাঠিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করতে হবে, তারপর যতটুকু সম্ভব অর্জন করতে হবে। কিন্তু আল্লাহর দাসত্ব বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বাদ দিয়ে শুধু দুনিয়ার পেছনে ছুটবেন, এটা কখনোই ঠিক হবে না। এটাই আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকাল আর দুনিয়ার উদাহরণ দিচ্ছেন এইভাবে। তিনি বলছেন, মাদ দুনিয়া ফিল আখিরাহ, পরকাল আর দুনিয়ার উদাহরণ হলো এমন, মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম, যে তোমাদের কেউ যদি তার এই শাহাদাত আঙ্গুলি বিশাল সমুদ্রের মাঝখানে ডুবিয়ে দেয়, ফালিয়ানজুর বিমা ইয়ারজি, সে তার আঙ্গুলি সমুদ্র থেকে উঠিয়ে দেখুক যে তার আঙ্গুলিতে কতটুকু পানি লেগে আছে। বিশাল সমুদ্রের পানি যদি একদিকে রাখা হয় আর আঙ্গুলিতে লেগে থাকা এক ফোঁটা পানি যদি একদিকে রাখা হয়, এই এক ফোঁটা পানির কি কোনো মূল্য থাকবে? কোনো মূল্য থাকবে না। একদিকে বিশাল সমুদ্র, আর একদিকে এক ফোঁটা পানি, এই এক ফোঁটা পানির কোনো মূল্য নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চাচ্ছেন, বিশাল সমুদ্র হচ্ছে পরকাল, আর আঙ্গুলিতে লেগে থাকা এক ফোঁটা পানি হচ্ছে দুনিয়া। দুনিয়ার মানুষ এই এক ফোঁটা পানির পেছনে ছোটাছুটি করছে, এক ফোঁটা পানিকে নিয়ে কাড়াকাড়ি করছে, কে কত অর্জন করতে পারে, অথচ বিশাল সমুদ্র বিদ্যমান সামনে, সেই দিকে খুব কম মানুষই দৌড়াচ্ছে।
অথচ আমাদের উচিত ছিল বিশাল সমুদ্রের দিকে যাওয়া, তাহলে অনেক বেশি কিছু পাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আমরা বিশাল সমুদ্রের দিকে যাই না, আমরা শুধু চাই কে কত অর্জন করতে পারি। আজকে যদি বলা হয় যে এই স্টেজ হলো পয়েন্ট, এখান থেকে একজন মানুষ দৌড় শুরু করবে ঘন্টা এক ঘন্টা টাইম, এই এক ঘন্টার মধ্যে যত দূর পর্যন্ত দৌড়ে গিয়ে সে রাউন্ড দিয়ে আবার এখানে পৌঁছতে পারবে এই 60 মিনিটে, তত দূর পর্যন্ত তার মালিকানা হয়ে যাবে। এটা যদি বলা হয় তাহলে আমার মনে হচ্ছে না যে কেউ ঘুরে আসতে পারবো। আমরা শুধু দৌড়াইতেই থাকবো, দৌড়াইতেই থাকবো, আরো কতটুকু অর্জন করা যায়, আর দুই ধাপ বেশি দিলে দুই ধাপ জায়গা আমার বেশি হবে, আরো দুই ধাপ দেই, আরো দুই ধাপ আমার বেশি হবে। এইভাবে দেখবেন তো দৌড়াইতেই আছে, আমার ফেরার আর টাইম নাই। আমরা প্রতিনিয়ত কত মানুষকে, আমার কত নিকটাত্মীয়কে আমরা আনুষ্ঠানিকভাবে বিদায় দিচ্ছি, কত জনের জানাজার সালাত আদায় করছি, এর কোনো শেষ নাই। তখন কিন্তু আমরা অনেকেই স্মরণ করি, যখন জানাজায় উপস্থিত হই তখন এটা ভুলে যাই, আবার সম্পদ অর্জনে প্রতিযোগিতা শুরু করি। অতএব অল্পে তুষ্ট থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবার পরিজনের নিরাপদে বসবাস করে, মুআফান ফি জাসাদিহি, শারীরিকভাবে সুস্থ থাকে, ইনদাহু কুতু ইয়াউমিহি, আর তার বাড়িতে একদিনের খাবার মজুদ থাকে, ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, তার দুনিয়ার সবকিছুই আছে, তার দুনিয়াতে কোনো অভাব নাই। পরিবার পরিজন নিয়ে বাড়িতে নিরাপদে থাকা, শারীরিকভাবে সুস্থ থাকা, একদিনের খাবার বাড়িতে মজুদ থাকা, এটা দুনিয়ার সবকিছু থাকা। আচ্ছা, আমাদের মধ্যে এমন কয়জনকে যার বাড়িতে একদিনের খাবার মজুদ নাই? বর্তমান জামানায় এই ধরনের মানুষ খুঁজে পাওয়া যাবে না। অথচ আমাদের জন্য যার যত সম্পদ সে তত বেশি, সে ততই অভাবী। কারণ যার 1 কোটি টাকা আছে, 1 কোটি টাকার মালিক, সে এমন পরিকল্পনা গ্রহণ করেছে যেটা বাস্তবায়ন করতে গেলে 10 কোটি টাকা লাগবে, মানে তার আরো 9 কোটি টাকা তার শর্ট, আরো 9 কোটি টাকা তার শর্ট। আজকে দেখেন এক জালেম সরকার বিদায় নিয়েছে আমাদের মাঝ থেকে, তাদের কত যারা নেতৃত্ব দিয়েছে ইতিপূর্বে হাজার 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 কোটি টাকা পাচার করেছে বিদেশে, তাদের শয়ে শ বাড়ি বিভিন্ন দেশে, তারা এত টাকা, এত বাড়ি ঘর, তারা কি করবে এটা কি কখনো তারা চিন্তা করেছিল? একটা সেকেন্ডের জন্য চিন্তা করেছে যে আমি এই হাজার হাজার কোটি টাকা আমি কি করব, আমি কি খেতে পারবো এগুলো? আমার এতগুলো বাড়ি, এগুলো আমার কি হবে, আমি কয়দিন থাকবো বাড়িতে?
আমার শয়ে শ বিঘা সম্পদ, জমি কিনেছি, জমি দখল করেছি, এক একজনের 23। অতএব সবসময় মরণকে স্মরণ করুন, পরকালকে নিয়ে চিন্তা করুন। আমাদেরকে মরতে হবে, এই চিন্তা যেন আমার মাথায় সবসময় থাকে। আমি যখন মারা যাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ মারা যায় তখন কবর পর্যন্ত তিনটি জিনিস তার অনুসরণ করে। আহলুহু, তার আহাল পরিবার, ওয়া মালুহু, তার ধন সম্পদ, ওয়া আমালুহু, এবং তার আমল। যখন তাকে কবরে রাখা হয়, দুইটি জিনিস ফিরে চলে আসে। আহাল পরিবার তার সাথে কেউ থাকে না, তার সাথে ধন সম্পদও থাকে না। সে যত কোটি টাকায় রেখে যাক না কেন, তার সন্তানরা বলে না যে আমার বাবা কোটি টাকার সম্পদ রেখে গেল, 1000 টাকার একটা নোট কবরে দেয়, এটা বলে না। কারণ জানে এটা বেকার, সব চলে আস, থাকে না, কিছুই থাকে না। ওয়ায়াবকা আমালুহু, শুধু বাকি থাকে তার আমল। সে যে আমল করে সে আমলটা বাকি থাকে। সে যদি ভালো আমল করে তাহলে ভালো আমলটাও তার সাথে যাবে, সে যদি খারাপ আমল করে খারাপ আমলটাও তার সাথে যাবে। ভালো আমল নিয়ে যেতে পারলে জান্নাত, আর খারাপ আমল নিয়ে গেলে সে তার জন্য জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, আজানের সময় হয়ে গেছে, 7:15 আজান। এজন্য আমি সকলের কাছে অনুরোধ করব যে আমরা সবাই মুত্তাকি হওয়ার চেষ্টা করি। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ আমাদের সকলকে মুত্তাকি বানাইতে চাই। আমরা মুত্তাকি হয়ে সবাই জান্নাতে প্রবেশ করবো একসাথে, এই আহ্বান রাখছে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ। যুবকদেরকে আহ্বান জানাচ্ছে, এই যুবক, তোমার প্রতিটি ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া আমানত, সেই আমানত ব্যয় করো আল্লাহর পথে। এই আহ্বান। অতএব আসুন আমরা আমাদের প্রতিটি ফোঁটা রক্ত আল্লাহর রাস্তায় ব্যয় করি এবং আমরা জান্নাতে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আপনাদের সামনে আপনাদের প্যান্ডেলের পাশেই হাদিস ফাউন্ডেশন বই বিভাগ এসেছে, বিক্রয় বিভাগ আছে। আপনারা হাদিস ফাউন্ডেশন প্রকাশিত যত বই আছে আপনারা সেখানে পাবেন, সেখান থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। মাসিক আত তাহরিক আপনারা সবাই সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং সালাতুর রাসূল বাংলা ভাষায় সবচাইতে গ্রহণযোগ্য সালাতের কিতাব, প্রত্যেকটা বাসায় থাকা উচিত। এই বইটা অবশ্যই অবশ্যই সবাই সংগ্রহ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যারা বিশেষ করে Waz করি, khuthba দেই, খতিব যারা আছে, ইমাম যারা আছে, দার্সে হাদিস সিরিজ 1, এটা খুবই গুরুত্বপূর্ণ, 40টি দার্স, এটা কোরআন হাদিস দিয়ে লেখা আছে, এটা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মহিষী মা, মহিষ ও সমাজ চিন্তা, খুব গুরুত্বপূর্ণ কিতাব, ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব ভাইয়ের লেখা। ইসলামী খেলাফত নেতৃত্ব নির্বাচন, এই বইটা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। বিবাহ, পরিবার ও সন্তান প্রতিপালন, এই বলে আমি আবার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ।